আ- হুম, বলুন।
আগামী আটই আগস্ট আমাদের এই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকালকে নমিনেশন পেপার জমা দেওয়ার অন্তিম দিন। সেই দিনে আমরা চণ্ডীপুর ব্লক কংগ্রেসের তরফ থেকে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস দলের প্রার্থীদের আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমরা প্রস্তুত হয়েছি। আগামীকালকে আমরা নমিনেশন পেপার সাবমিট করব। গোলধারপুর, ভগবাননগর, গৌরনগর, জলাই সহ এদিকে শম্ভুপাড়েরটা হয়ে গেছে, হ্যাঁ, শ্রীরামপুরের কিছু অংশ, তারপর সরোজিনী, রামগঞ্জের কিছু অংশ, ফুলতলি, ডালগুনা, প্রত্যেকটা এরিয়া থেকে আমরা আগামীকালকে নমিনেশন পৃথক দুটি ব্লকে আমরা জমা করব।
আজকে মূলত এই যোগদান সভায় কত পরিবার কয়জন ভোটার এসেছে?
আজকের এই আমাদের এই পনেরো পরিবারের পঞ্চাশ জন ভোটার আমাদের কংগ্রেস দলে সামিল হয়েছেন জলাই গ্রাম পঞ্চায়েত থেকে। আমরা আশা করি তাদের এই যোগদানটা ভোটের মধ্যে একটা বিশাল ইতিবাচক প্রভাব পড়বে।
কোন দল থেকে এসেছে ওরা?
এরা বিজেপি দল থেকে এসেছে, এটা তো অস্বীকার করে লাভ নেই, একসময় বিজেপি করতো। গতকালকে যে বর্তমান প্রধান ওনার তরফ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে, হয়তো বা অচিরেই ওনারাও আমাদের দলে চলে আসবেন। বাস্তব পরিস্থিতি থেকে লক্ষ্য রেখে আমি একটা কথা বলবো, নির্বাচন হবে, আমরা বহু নির্বাচন দিয়েছি কৈলাসহর এবং চণ্ডীপুরে বিধানসভা, লোকসভা বা পঞ্চায়েত, কিন্তু কোথায়ও কোনো অপ্রীতিকর ঘটনা মারাত্মকভাবে কোনোদিন হয়নি। কিন্তু প্রতিটা জায়গায় বিশেষভাবে চণ্ডীপুর ব্লকের অধীন আমাদের প্রার্থীদের বাড়ি করে হামলা করা হচ্ছে, ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে যাদের প্রার্থীরা কালকে নমিনেশন না দেয়। বাগান অঞ্চলে রামধুম সরোজিনী বাগানে গতকালকেও রাত্রে বিজেপির দল একটা ছেলেকে হ্যাঁ পুলিশ নিয়ে ডেকে অ্যারেস্ট করে এখানে নিয়ে এসেছে, আজকে ছুটিয়ে দিয়েছি। গতকালকে রাত্রে কংগ্রেস দলের বীরচন্দ্রনগরের পঞ্চায়েতের সমিতি মনোনীত প্রার্থী কালাচাঁদ মালাকারের বাড়িতে রাত্রে সাড়ে এগারোটায় গিয়ে হ্যাঁ সেখানে বিজেপির দুর্বৃত্তরা আক্রমণ চালিয়েছে। রত্না মালাকারের বাড়িতে গিয়ে আক্রমণ চালিয়েছে। এই যে পরিস্থিতি, এখানে একজন দায়িত্বশীল মন্ত্রী আছেন, আইন শৃঙ্খলার অবনতি এবং তাদের দলের কর্মীদের যদি মানুষের গণতান্ত্রিক অধিকারকে ক্ষুণ্ণ করার যে উদ্যোগটা গ্রহণ করেছে, আমি মনে করি মন্ত্রী সেটাকে শক্ত হাতে মোকাবিলা করা দরকার। গণতন্ত্রের পীঠস্থান হচ্ছেই কিন্তু নির্বাচন। নির্বাচনে যদি কোনো প্রতিপক্ষ যদি থাকে না, খেলাটা হবে কিভাবে? খেলা করার জন্য হ্যাঁ প্রতিপক্ষ থাকা স্বাভাবিক।
এই পরিস্থিতি যদি দেখা যায় ক্রমাবনতি হচ্ছে, তাহলে কংগ্রেস দল চিন্তা করবে যে নির্বাচনের জন্য আমরা কোনো মানুষের জীবনটাকে যেন বিক্রি করে দিতে পারি।